তিন নম্বর তিন নম্বর এখানে এ প্লাস বি সমান কত এইট এবং এ বি সমান পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত। তোমাদের কি কয়েকটা সূত্র জানতে হবে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তোমাদের এই সূত্রগুলো মুখস্থ করতে হবে যে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. দুই নম্বর আছে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. তারপরে আর কি আছে, এই দুটি সূত্র আপাতত আছে। তাহলে আমরা তিন নম্বরটা যদি করি, দেয়া আছে এ প্লাস বি সমান কত এইট আর এ বি সমান পনেরো, এই দুইটা মান দেওয়া আছে। বলা আছে যে এ কিউব প্লাস বি কিউবের মান কত। সুতরাং প্রদত্ত রাশি মান বের করতে বললে আমরা প্রদত্ত রাশি দেবো যে A cube plus B cube. এখন A cube plus B cube সূত্র কি, এই মান নির্ণয় সূত্রটা লিখতে হবে যে plus B whole cube minus three B into A plus B. এখন এ প্লাস বি মান কত, এ প্লাস বি মান হচ্ছে eight, eight cube minus A বির মান কত পনেরো, আর এ প্লাস বির মান কত এইট, এইট কিউব, কিউব মানে তিনবার গুণ, এইট কিউব করলে মানে এইট তিনবার গুণ দিতে হবে, ঠিক আছে। তোমরা ক্যালকুলেটর তিনবার গুণ দেবা, কত পাঁচশো বারো মাইনাস এ তিনটে গুণ দিলে কত আসে থ্রি ইন্টু পনেরো গুণ এইট তিনশো ষাট। তো পাঁচশো বারো মাইনাস তিনশো ষাট একশো বাহান্ন, এটি অ্যান্সার, ঠিক আছে। এই মান নির্ণয় সূত্র জানলে কি তোমাদের এই অঙ্কগুলো অনেক সহজ, ঠিক আছে, শুধু সূত্র বসাই দিলেই হয়ে যাবে। তারপরে চার নম্বর, চার নম্বর দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই সমান টু, চার নম্বর এক্স প্লাস ওয়াই সমান কত টু হলে দেখাও যে এটা সমান এইট। এখানে দেখাতে বলছে কেন আমরা এল এস দেবো, এল এস এই সমানের এই পাশে কি লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, আর ওই পাশে একটু ডান পক্ষ। এখানে বাম পক্ষ ডান পক্ষ লেখলেও সমস্যা নেই, আমরা এল এস দিয়ে করে যদি যে X cube plus Y cube plus six X Y এখন কি A cube plus B cube, X আমরা এ ধরলাম আর ওয়াই কি B, A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র বসাবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B R plus six x Y সাইডে থাকলো। এই এক্স প্লাস ওয়াই মান কত? Two cube, three x Y মান নাই আর এক্স প্লাস ওয়াই মান টু, টু রে কিউব, টু রে কিউব মানে টু তিনবার গুণ, তিনবার টু গুণ কত? এইট মাইনাস তিন আর দুই গুণ তিন গুণ six X Y plus six X Y, এই সিক্স এক্স ওয়াই এটা কাটা, তাহলে এইট সমান আর এস, সুতরাং এল এস সমান আর এস। এখানে কি দেখাতে বলছে শুট, ঠিক আছে। তোমরা এখানে বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করতে পারো, কিন্তু কি এই এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্রগুলোকে মুখস্থ করতে হবে। পাঁচ নম্বর two X plus three Y সমান তেরো এবং এক্স ওয়াই সমান সিক্স হলে এত এর মান নির্ণয় করো। তো পাঁচ নম্বর দেওয়া আছে কি two X plus three Y সমান তেরো আর এক্স ওয়াই সমান সিক্স, মান নির্ণয় করতে হবে। সুতরাং প্রদত্ত রাশি এইট এক্স কিউব প্লাস সাতাশ Y cube, eight X cube, ঠিক আছে। তো এইট যদি আমরা ভাঙাই কত রে কিউব করলে এইট হবে, ঠিক আছে, কত রে কিউব করলে two, two X whole cube, একেবারে কত রে কিউব করলে সাতাশ হয় থ্রি ওয়াই হোল কিউব। এখন এটার এ আর এটার কি B, A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি এ প্লাস বি, বি বলতে তো three Y, A plus B whole cube minus three A B, A B বলতে এ বলতে টু এক্স আর বি বলতে three Y, three A B into A plus B. এখন এটার মান কত? তেরো কিউব, তিন দুগুণে ছয় কত? তিন ছয় আঠারো, আঠারো এক্স ওয়াই ইন্টু এটার মান কত? সিক্স, না এটার মান কত? তেরো তো তেরোর কিউব, তেরোর কিউব মানে তেরো তিনবার গুণ, তেরো তিনবার গুণ দিলে two one nine seven minus আঠারো, আর এক্স ওয়াই মান কত সিক্স গুণ তেরো, ঠিক আছে। তো two one nine seven minus এই তিনটে গুণ দিলে কত আসবে আঠারো গুণ সিক্স গুণ টু থ্রি, টু থ্রি না ওয়ান থ্রি, আঠারো গুণ সিক্স গুণ ওয়ান থ্রি চোদ্দোশো চার। বিয়োগ করলে কত আসে two one nine seven minus চোদ্দোশো চার সাতশো তিরানব্বই, সেভেন নাইন থ্রি, এটাই অ্যান্সার, ঠিক আছে। এখানে কি এই মান বসাইতে হবে, ঠিক আছে। আর এটা কি ভাঙা বা যে কত কিউব করলে এইট হয় টু, আর এটা কত কিউব করলে সাতাশ, থ্রি কিউব করলে সাতাশ, কারণ থ্রি যদি আমরা তিনবার গুণ দিই থ্রি গুণ থ্রি, তার মানে কি তিন তিন নয়, তিন নং সাতাশ। তো এই সাতাশ ওয়াই কিউবের পর আমরা এটা লিখছি। তারপর ছয় নম্বর, ছয় নম্বর দেওয়া আছে কি পি মাইনাস কিউ সমান কত ফাইভ, আর পি কিউ সমান থ্রি হলে P cube minus Q cube সমান বা এর মান কত, মানে A cube minus B cube. এই দুই নম্বর সূত্রটা পড়বে। তো দেওয়া আছে কি পি মাইনাস কিউ সমান ফাইভ, পি কিউ সমান থ্রি, সুতরাং প্রদত্ত রাশি P cube minus Q cube, এই পি আমরা কি এ ধরবো আর কিউ রে কি বি, তো A cube minus B cube, A cube minus B cube সূত্র কি A minus B whole cube plus three A B into A minus B. এখন এটার মান কত পি মাইনাস কিউর মান ফাইভ কিউব থ্রি, এই পি কিউর মান কত থ্রি, এটার মান কত ফাইভ, ফাইভ কিউব করলে ওয়ান টু ফাইভ প্লাস তিন দিকে নয় পাঁচ নয় পাঁচচল্লিশ, তাহলে কত শূন্য চার দুই চার এক সাত ওয়ান সেভেন জিরো, এটাই অ্যান্সার, ঠিক আছে। এখানে কি এ বলতে হলে পি আর বি বলতে।